নমস্কার বন্ধুরা, তোমাদের মধ্যে আবার একটি খুব গুরুত্বপূর্ণ ও কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি দেখে হয়তো বুঝে গেছো যে কি বিষয়ে আমি কথা বলতে চাইছি, যে লক্ষ্মীর ভান্ডার 2024 সালে কেউ কেউ টাকা পাচ্ছ, আবার কেউ কেউ পাচ্ছ না। কারণ অনেকজনের ব্যাংকে কেওয়াইসি পড়েছে বা টাকা লেনদেন হয় না, তার কারণে ব্যাংকের কোনো সমস্যার জন্যে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে বা সরকার থেকে টাকা পাচ্ছ কি পাও না, সেটা নিজের মোবাইল দিয়ে কীভাবে চেক করবে যে তুমি 1000 টাকা বা 500 টাকা বা 1200 টাকা যে যত টাকা পাও, সেখানে ক্যাটেগরি উল্লেখ করা আছে, যেহেতু জেনারেল, ওবিসি সবভাবেই। তাহলে নিজের স্মার্ট মোবাইলটি দিয়ে কীভাবে চেক করবে যে টাকাটা পাচ্ছ কি পাও না। কারণ নিজের ফ্যামিলির কোনো একটা মহিলা যদি লক্ষ্মী ভাণ্ডার টাকা পায় এবং দেখা গেল যে গত এক মাস থেকে সে টাকাটা পাচ্ছে না, কী কারণে পাচ্ছে না, অনলাইনের দোকানে যে না যে নিজের স্মার্ট মোবাইল দিয়ে তুমি চেক করে নাও যে টাকাটা পাচ্ছ কি পাও না। ঠিক আছে বন্ধুরা, হয়তো বন্ধুরা একটু ভিডিওটা বড় হতে পারে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, কাটাকাটি করো না, নাহলে এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু শিখতে পারবে না। ঠিক আছে, অনেক ইউটিউবার অনেক অনেক কথা বলে, কিন্তু এসব কথা না শুনে আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখো এবং শেখো। আর যদি ভালো লাগে তাহলে এই কাজটি করো। সর্বপ্রথম নিজের স্মার্ট মোবাইলটি হাতে নাও এবং ক্রোম ব্রাউজারটা ওপেন করো। সেখানে গিয়ে লেখো লক্ষ্মী ভাণ্ডার। এভাবে করে লক্ষ্মী ভাণ্ডার অপশানটি লিখবে। লেখার পরে 1 নম্বর যে অপশানটি আসবে লক্ষ্মী ভাণ্ডার, সেটি টাচ করো। টাচ করার পর একটু সময় নেবে, নেওয়ার পর আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি চলে আসবে। এখানে একটু হালকা জুম করবে। জুম করার পর যেহেতু আমরা চেক করব যে টাকাটা ঢুকেছে কি ঢোকেনি, এখানে কিন্তু অনেকগুলি অপশান আছে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার এই ওই এখানে দিতে হবে না, অত চাপ নিতে হবে না, যেহেতু তোমরা আমার ভিডিওটা দেখছো এবং আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো, তার জন্যে নিচে সিম্পলি চলে আসো। এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্টার্ট, এখানে টাচ করো। টাচ করার পর এখানে এরকমভাবে পেজটা খুলে যাবে। পেজটা খোলার পর এখানে দেখো অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে তোমরা চেক করতে পারো, মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারো, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারো, আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারো। তাহলে যেহেতু তোমাদের হাতে এখন বর্তমান হয়তো কোনো কিছু নাই বা কাগজগুলি সব ফাইলে রাখা আছে, তাহলে নিজের যে মোবাইলটি আছে সেটাই দিয়ে এই নাম্বার যেটা আছে সেটা দিয়ে চেক করা যাবে। কারণ আমি যে অ্যাপ্লিকেশন করেছি সেই মোবাইল নাম্বারটা তো জানি যে আমি এই নাম্বারটা দিয়েছি, কারণ বর্তমান যে এত রিচার্জের প্ল্যানের দাম, তার জন্য নিজে 4-5টা সিম রাখা সম্ভব না। ঠিক আছে, তাহলে এখানে কথা না বেড়ে নিজের মোবাইল নাম্বারটা, যে নাম্বারটা তুমি দিয়েছো সেখানে সেটাকে উপরে লেখো, এভাবে করে লিখে দাও। লেখার পর এভাবে করে আসার পর নিচে দেখো একটা ক্যাপচার আছে। ক্যাপচারটা দেখো লেখা আছে ছোটো হাতের, ছোটো হাতের যেভাবে মানে ক্যাপচারটা এখন একটা আসছে, যখনই তুমি লগ ইন করবে তখনই বারবার আসবে। আর যদি না চিনতে পারো যে এই লেখাগুলো চিনতে পারছে না, তাহলে সাইডে দেখো দুটো তীর চিহ্ন আছে, তীর চিহ্নটা টাচ করলে কী হবে জানো, যে নতুন একটা ক্যাপচার দেবে যেটা তোমার সহজ হবে। ঠিক আছে, এরকমভাবে একটু জুম করার পর সেখানে এই ক্যাপচারটা বসে বসে ফিল করে দাও।
ক্যাপচারটা ফিল করার পর এর এই সার্চ অপশানে টাচ করো। সার্চ আবার টাচ করার পর কিছু একটা সময় নেবে। সময় নেওয়ার পর এই যে দেখো তুমি কত সালে বা কত তারিখে একা তুমি ফর্মটা ফিল আপ করেছিলে, জমা দিয়েছিলে, এখানে সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু উপরে চলে আসবে যে এত তারিখ থেকে তুমি জমা দিয়েছো 2021 সাল থেকে বা লক্ষ্মী ভাণ্ডার যখন থেকে স্টার্ট হয়েছে তখন থেকে। তারপরে তোমার সব কিছু এখানে ডিটেলস কিন্তু পেয়ে যাবে। এখানে তোমার ব্লকের নাম পেয়ে যাবে, অ্যাপ্লিকেশন কোথায় দিয়েছো সেটাও ডিটেলস পেয়ে যাবে, ভেরিফাই করেছে কোন অফিসার করেছে, কম বেশ সব কিছু দিয়ে দেবে। এখানে লেখা আছে দেখো যে সব কিছু আছে। এবার আমরা যেই জিনিসটি আমরা শিখবো সেটা হলো যে পেমেন্ট হয়েছে কিনা, সেটাই তো আমাদের মূল টপিক না, যে আমরা টাকা পেয়েছি কি পাইনি, ঠিক আছে? কারণ লক্ষ্মী ভাণ্ডার আমাদের পশ্চিমবাংলাতে খুব একটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, ঠিক আছে? তারপর নিচে আসো, নিচে আসার পর দেখো এখানে পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট স্ট্যাটাসের এখানে সিম্পল যে তীর চিহ্নটা আছে এখানে টাচ করো। টাচ করার পর দেখো 2024 টু 25 সালের যে তারিখটা আছে সে তারিখে দেখো নিচে দেখো ব্যাংকের ডিটেলস লেখা আছে, দেখো valid successful ready to payment, bank state active verified, ব্যাংকের নাম, যে ব্যাংকে তোমাদের টাকা ঢুকেছে সেটা লাস্টের অক্ষর যে এত আছে এবং আইএফএসসি কোডও এটা আছে এবং কোন মাসে টাকাটা ঢুকেছে সেই মাসে টাকাটার ফুল ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। যেমন এপ্রিল মাসে সম্পূর্ণ টাকাটা কিন্তু ঢুকে গেছে, এপ্রিল মাসে টাকাটা ঢুকেছে এবং মে মাসে টাকাটা ঢুকে গেছে বা ঢুকতে চলছে, যেখানে পেমেন্ট আন্ডার প্রসেসিং মানে টাকাটা হয়তো একদিনের মধ্যে বা এক ঘন্টার পরে টাকাটা হয়তো শুরু হয়ে যাবে, কারণ 2 তারিখ থেকে টাকা অলরেডি শুরু হয়ে যায়। প্রত্যেক মাসে 2 তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা যেটি দেওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? তাহলে দেখো এই যে খুব সুন্দর একটা ভিডিও, এরকমভাবে জিনিসগুলো শিখতে পারবে যদি আমার চ্যানেলটাকে তোমরা ফলো করে রাখো, সবসময় আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, তোমাদের বন্ধুদের বলো, এবং আমার চ্যানেলটা ছোট বলে কেউ অবহেলা করো না, কারণ আমি জাস্ট নর্মালি চ্যানেলটা খুলেছি, বেশি দিন হয়নি আমার, 1 থেকে 2 মাস হয়েছে। তো এরকমভাবে ভিডিওগুলো নিয়ে আসি, আমার নিজেও শেখা হয় বা অন্য আমি ছাত্রছাত্রীদেরও শেখাই এবং তোমাদেরও শেখার জন্য আমি চলে আসলাম, ঠিক আছে? এই ভিডিওটা তৈরি করেছি, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে এবং আমার ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখেছো। Thank you.